ভাই এক্ষুনি বিপদ হয়ে গেছিল। আর এই যে বাঁদিকের যে রাস্তাটা, এটাই কিন্তু সোজা চলে গেছে মমলু ভিলেজ। আর বেরিয়ে পড়লাম ডাউকির উদ্দেশ্যে। চলো, মেঘটা কিন্তু ওই সাইডে রয়েছে, এই সাইডে অতটা নেই, অনেকটা কম আছে এই সাইডে।
হ্যালো অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে এখন সময় 9টা আর আমরা রয়েছি জিনিয়া হোমস্টেতে। এখান থেকে আজকে আমরা করব চেক আউট, আর তার জন্য দেখো সব রেডি, কমপ্লিট গোছানো, বেঁধে কমপ্লিট, দুটো গাড়িরই লাগেজ।
সব রেডি।
আর সৌমিক ভাই কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
চলো তাহলে আজকে আমরা ছেড়ে দিচ্ছি হোমস্টেটা। আর তোমাদেরকে দেখিয়ে রাখি রুমটা কীরকম। এখান থেকে ঢুকে বাথরুমটা সামনেই রয়েছে, গিজার আছে, মোটামুটি পরিষ্কার ভালো বাথরুম,
আয়না দিয়েছে, দুটো চেয়ার দিয়েছে, আর এটা একটা বড় বেড,
আয়না আছে একটা, হ্যাঁ একটা বড় বেড রয়েছে, আর এখানে একটা সরু সিঙ্গেল বেড রয়েছে।
আর
একটা বাচ্চা বাচ্চা যদি শোয়, হ্যাঁ যদি বাচ্চা হয় তাহলে শুতে পারবে।
তিনজনের জন্য একদম পারফেক্ট। আর সামনে রয়েছে সুন্দর একটা ভিউ, যেটা দেখা যাচ্ছে না।
সামনে এখানে একটা ফুটবল খেলার বেশ মাঠ রয়েছে, ওখানে একটা ছোট্ট গ্যালারি করা। আর
আর হেভি সুন্দর পাহাড় দিয়ে ঘেরা একটা সুন্দর একটা ভিউ রয়েছে, বাট ফগের জন্য দেখা যাচ্ছে না।
হ্যাঁ চারিদিকে পাহাড়ের ভিউটা কিন্তু দেখা যাচ্ছিল যখন আকাশটা পরিষ্কার ছিল, বাট এই আস্তে আস্তে মেঘ হচ্ছে, ফগ হচ্ছে, তাতে কিন্তু ভিউটা আস্তে আস্তে আর দেখা যাচ্ছে না, চারিদিকে আস্তে আস্তে আবার সব ঢেকে যাচ্ছে। তো চলো দেরি করে লাভ নেই, আজকে আমরা যাব ডাউকির দিকে। এখান থেকে প্রায় 100 কিলোমিটার, সময় দেখাচ্ছে 3 ঘন্টা লাগবে। তো চলো বেশি দেরি না করে বেরিয়ে পড়ি, চলো।
Bye uncle, bye aunty. তো চলো আমরা জিনিয়া হোমস্টে ছেড়ে দিলাম আর বেরিয়ে পড়লাম ডাউকির উদ্দেশ্যে। আর এই জিনিয়া হোমস্টে যে রুমটা ছিল, রুমটা কিন্তু খুব ভালো ছিল, খুব ভালো মানে এখানে যা আছে মোটামুটি 3-4 হাজার টাকার নিচে ভালো হোটেল ভাই পাওয়া মুশকিল, সত্যি কথা। কিন্তু এইটা মোটামুটি বাজেটের মধ্যে পাওয়া গেছে, 1500 টাকা মাত্র নিয়েছে, ঠিক আছে, মাত্র 1500 টাকা নিয়েছে। এই যে এখানে ফোন নাম্বার রয়েছে, 3টে ফোন নাম্বার আছে, স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। আর চলো বেরিয়ে যাই। দাদা আমাদের যখনই দেখলো আমরা হোমস্টে ঢুকেছি যেদিন প্রথম দিন, তখনই বলছে ভাই তোমাদের সাথে কোনো বার্গেন করবো না, তোমরা বাইকার, আমি জানি তোমরা লো বাজেটে রুম খোঁজো, তাই জন্য ভাই 1500। আর মোটামুটি ভাই ফগ, কিচ্ছু করার নেই, আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে ফগটাও আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। হালকা একটা বৃষ্টি হবে, ফগটা ক্লিয়ার হবে, দেন সব দেখা যাবে। তার আগে আমরা পৌঁছাবো ডাউকি। তো চলো যা যাক। অনেক দিন ধরে পড়ে রয়েছে, কিন্তু একটা ভুতুড়ে ভুতুড়ে টাইপের ফিল আছে এটা দেখলে দূর থেকে। আমাদের হোমস্টে থেকে ওটা দেখা যায়। এটা হচ্ছে একটা সিমেন্ট ফ্যাক্টরি। হ্যাঁ রাত্রে এই জায়গাটায় সত্যি ভাই দেখলেই, গেটের সামনেটা আসলেই মনে হচ্ছে ভয় লাগছে।
এই যে এটা হচ্ছে গেট, MCCL। Mawmluh ভিলেজকে বাই বাই বলে দিয়ে আমরা যাচ্ছি এখন ডাউকি। ডাউকি এ কি রে, হঠাৎ করে এত পাখি, এদের শ্রমিক কোথায় গেল ভাই? কিচ্ছু দেখ ভাই, হঠাৎ করে এমন সাদা ওই শ্রমিককে দেখা যাচ্ছে, কিন্তু বেশি দূরে চলে গেলে আবার দেখা যাচ্ছে না। ওরে বাম্পারটাও দেখতে পাইনি ভাই, এত সাদা। হ্যাঁ, এরকম ভয়ানক রাস্তা হয়ে গেলে তো খুব বিপদ। এই সাদা লাইনগুলো ফলো করে করেই কিন্তু এই রাস্তায় এগোতে হবে। লোকাল যারা তাদের কোনো অসুবিধা নেই, কারণ তারা ডেইলি যাতায়াত করছে এই রাস্তায়, রাস্তা মুখস্থ। হ্যাঁ, ডান দিক ডান দিক ডান দিক, হ্যাঁ তাদের মুখস্থ। তা আমরা ভাই কি রে, গাড়িগুলো কিভাবে আসছে হঠাৎ করে, অদৃশ্য থেকে হঠাৎ করে দৃশ্যমান হচ্ছে। এরকম ফগ, তার মানে আজকে জিপ লাইনটা করেও কোনো লাভ হবে না। জিপ লাইনটা তাহলে ফেরার দিনে আমার করার ইচ্ছা রয়েছে। আজকে ইচ্ছা ছিল, বাট এই যা দেখছি আমার মনে হয় না আজকে করলে কিছু দেখতে পাবো। কিচ্ছু দেখা যাচ্ছে না ভাই, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা মমলু ভিলেজ থেকে শিলং যাওয়ার দিকে রাস্তাটাকে একটা ডান দিকে রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, সেই ডান দিকের রাস্তাটা নিয়ে নিলাম। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে ডাউকি। আর রাস্তাটা হচ্ছে এরকম সরু গ্রামের ভেতর দিয়ে যাচ্ছে। হঠাৎ করে ওরকম চওড়া রাস্তা থেকে সরু রাস্তায় আসলে কিন্তু একটু চালাতে অসুবিধাই হয়। আর জিপ লাইনে গিয়ে কথা বললাম, তো ওরা বলছে অনলি 1000 rupees per person. GoPro বা ক্যামেরা নিয়ে গেলে কোনো আলাদা চার্জেস দিতে হচ্ছে না, এটা একটা ভালো জিনিস। ভাই ডান দিকের পাহাড়টা পুরো একদম ধসে ধসে পড়েছে, এই জায়গাটায় ভালো রকম ল্যান্ডস্লাইড হয়েছিল। এতক্ষণ ওই রাস্তাগুলো চালাচ্ছিলাম, ফগ হচ্ছিল, অসুবিধা হচ্ছিল না। তার কারণ হচ্ছে রাস্তার দুই দিক দিয়ে, মানে দুই সাইড দিয়ে হোয়াইট বর্ডার ছিল, আর মিডিল দিয়েও। এটা তো আছে কিন্তু অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই দেখো দেখো দেখো, এই বাপরে ভাই সাব, কিচ্ছু দেখা যাচ্ছে না। হঠাৎ করে যদি একটা গাড়ি চলে আসে, এই সরু রাস্তা হয়ে গেছে এই জায়গাটায়, তাহলে কিন্তু খুব চাপ হয়ে যাবে ভাই। कैसे देखे हम बबुआ? अरे ओ बाबुआ, रास्ते का हाल है का करके रखा है ভাই। গাড়ি আসছে যে হর্ন না দিলে বুঝতেই পারতাম না এখান থেকে গাড়ি আসছে। পুরোটাই ল্যান্ডস্লাইড জোন এটা। কি এগুলো ভাই উল্টো উল্টে কেমন ভাবে রয়েছে। কোন দিকে যাব?
ও আচ্ছা, লরি আসছে, এবার দেখতে পেয়েছি। হ্যাঁ, এরকম হর্ন দেবে তাহলে বুঝতে পারবো। এক কাজ করি, পেছনে একটা চার চাকা আছে, ওটাকে আগে ছেড়ে দিই। চার চাকাটাকে ফলো করলে তাহলেও ভাই সুবিধা হবে যেতে। লোকাল গাড়ি, ওরা ভাই রাস্তা জানে কোথায় কি আছে না আছে। ভাই এক্ষুনি বিপদ হয়ে গেছিল। এই বোলেরোটা পিছন পিছন আমরা যাচ্ছি, আর সামনে থেকে দেখতে পাচ্ছি লরি আসছে, কিন্তু লরি কোনো দিকে টার্ন নিচ্ছে না। লরি সোজাসুজি বোলেরো পিক আপের মধ্যে চলে এসেছিল। ও দেখি নেই রা উসকো, চলো আগে যাতে হাম। তো দেখেইনি। ওই দেখো এখান থেকে এই দিকে চলে এসছে গাড়ি, স্কিড করে পুরো একদম, ও দাঁড়াতে পারেনি। কি অবস্থা রে ভাই, উফ, বাল বাল বাজ গিয়া। আস্তে আস্তে আস্তে, পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো, প্রচন্ড কাদা স্লিপ কাটছে। কি রে বাপ রে ভাই, এবিএস না থাকলে এই একটা সমস্যা। হ্যাঁ বাপ রে বাপ, একদম বাদিক দিয়ে আস্তে আস্তে চলি, লাইট তো সব জ্বলছেই। বুকের ভেতরটা কেমন হচ্ছিল সত্যি। আমরা বোলেরো পিক আপ দাঁড়িয়ে গেছে, আমরা দাঁড়িয়ে গেছি, ও দেখছি দাঁড়াচ্ছে না। ও যখন ব্রেক মেরেছে তারপরে স্কিড করে এসে বোলেরোর মুখোমুখি হয়ে টেরা হয়ে দাঁড়িয়ে পড়েছে। ডাউকির দিকে আমরা যাচ্ছি না, আবার ব্যাক করছি। কাদা তো কাদা প্যাচ প্যাচ করছে। আরে রে রে, কাদা দেখছে, আসতে পারছি না, একটু আসতে যায় গাড়িগুলো, তা না হুজোর মতো চলছে। তো গাড়িতে করে কি নিয়ে যাচ্ছে? এটা সার, কত বড় একটা সার নিয়ে যাচ্ছে। আচ্ছা, যেটা হচ্ছে আমাদের প্ল্যানে চেঞ্জেস এসেছে, সেটা হচ্ছে আমরা আজকে আর ডাউকি যাচ্ছি না, কারণ রাস্তা দেখেই নিয়েছে অলরেডি কীরকম খারাপ। ডাউকির প্ল্যান আমরা ক্যান্সেল করলাম, আর আমরা এখন যাচ্ছি শিলং। যেসব জায়গা রয়েছে সেইগুলো আমরা এক্সপ্লোর করব। এদিকটা বাদ দিলাম। ব্যাম্বু ট্রেক ছিল, ব্যাম্বু ট্রেকটা ভাই পায়ের যা অবস্থা একদম অসম্ভব ব্যাপার, খুব চাপের হয়ে যাচ্ছে, তাই জন্য ব্যাম্বু ট্রেকটা বাদ দিলাম। ওই রাস্তা দিয়ে হঠাৎ করে আমরা এসে শিলংয়ের রাস্তায় উঠলাম, আর এই যে বাঁদিকের যে রাস্তাটা, এটাই কিন্তু সোজা চলে গেছে মমলু ভিলেজ, মানে যেটা হচ্ছে রাস্তাটা যাচ্ছে ডাবল ডেকার ব্রিজের দিকে।
আর আমরা একটা রাউন্ড সার্কেল কমপ্লিট করে বেরিয়ে এসে শিলংয়ে গিয়ে আমাদের প্রথম কাজ হবে হোটেল বা হোমস্টে, মানে থাকার জায়গা আগে ব্যবস্থা করা। তারপরে যা করার আছে এদিক ওদিক যাব, আর বাকি প্ল্যানগুলো শেয়ার করব তোমাদের সাথে, যে আমরা কবে কোথায় কখন যাচ্ছি সেইগুলো। এফএন গেস্ট হাউস থেকে আমরা কিন্তু সেই দিন এদিক দিয়ে এসেছিলাম, এদিক দিয়ে এসে আমরা রাইট সাইড নিয়েছিলাম, আর আজকে আমরা এইদিকে চলে এসে সোজা বেরিয়ে যাচ্ছি শিলংয়ের দিকে। জ্যাম থেকে বেরিয়ে আসলাম, আর জ্যাম হওয়ার কারণ হচ্ছে এই সিঙ্গেল রোডটার জন্য। ডান দিকে রাস্তার কাজ অলরেডি চলছে, তো যদি ওই রাস্তাটা কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু খুব ভালোই হবে। এই রাস্তার উপরে প্রেশার কম পড়বে, জ্যামও অনেক কম হবে। আর বাঁদিকে দেখা যাচ্ছে শিলং সিটি। ওয়াও, দেখো নাম্বার প্লেটে কি অবস্থা, দেখো আস্তে আস্তে খুলে গেছে, আস্তে আস্তে নাম্বার প্লেটই খুলে চলে গেছে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গলফ কোর্সের কাছে। ভাই কি সুন্দর লাগছে, পুরো সবুজে সবুজ। আরে ওই ব্যাক সাইডটাতেই রয়েছে আমাদের হোটেল, আমরা সেখানেই যাচ্ছি এখন।
গুড ইভিনিং বন্ধুরা, সময় এখন ঘড়িতে 7টা, আর আমরা রয়েছি aromainn-এ। আর প্রচণ্ড খিদে পাচ্ছিল, তাই বাধ্য হয়ে অর্ডার দিয়ে দিলাম বার্গার কিং থেকে বার্গার। তো বার্গার খাই, রেস্ট নিই, মার্কেটটা দেখি ঘুরতে যাবো বলে মনে হচ্ছে না, তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর কালকে একটু তাড়াতাড়ি ওঠার আছে, কারণ একটা ভালো সারপ্রাইজ তোমাদের জন্য ওয়েট করছে। তো টিফিন করি, তোমরাও করো, আর দেখা হচ্ছে সারপ্রাইজের জায়গায়। চলো।